নমস্কার বন্ধুরা, চুল আমাদের সৌন্দর্যের মুকুট, কিন্তু দূষণ, স্ট্রেস, হরমোনের সমস্যা বা অস্বাস্থ্যকর লাইফস্টাইলের কারণে আজকাল চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া কিংবা নতুন চুল না গজানো, এগুলো খুবই সাধারণ সমস্যা। ভাবুন তো, আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন চুল পাতলা হয়ে যাচ্ছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে, তখন কেমন লাগে? আত্মবিশ্বাস একেবারে নেমে যায়। কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমি আপনাদের সামনে এনেছি এক বিশেষ সমাধান, Bontress Pro Plus Scalp Serum. তাই আছে রেডেনসিল, যা চুলের গ্রোথ স্টিমুলেট করে, প্রো ক্যাপিল, যা চুলের গোড়াকে করে শক্ত, ক্যাপিক্সিল, যা হেয়ার লস কমাতে সাহায্য করে, অ্যানাগেন, যা স্ক্যাল্পকে হেলদি করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এগুলো একসাথে কাজ করে আপনার চুলকে করে তোলে শক্তিশালী, ঘন আর চকচকে। ডট কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে চুল ধোয়ার পর বা পরিষ্কার স্ক্যাল্পে সিরাম ব্যবহার করুন। কয়েক ফোঁটা সিরাম নিয়ে আঙুলের ডগা দিয়ে স্ক্যাল্পে হালকা করে ম্যাসাজ করুন। এটা ধোয়ার দরকার নেই। নিয়মিত ব্যবহার করলে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে চুলের পরিবর্তন টের পাবেন। ড্যাশ শুধু সিরাম ব্যবহার করলেই হবে না, সাথে আরও কিছু জিনিস মেনে চলতে হবে। পর্যাপ্ত ঘুম নিন, সাত থেকে আট ঘন্টা। ভিটামিন সমৃদ্ধ খাবার খান, যেমন ডিম, মাছ, বাদাম, সবুজ শাকসবজি। প্রচুর জল পান করুন। অতিরিক্ত কেমিক্যাল বা হিট টুলস, স্ট্রেটনার বা ড্রায়ার ব্যবহার এড়িয়ে চলুন। মানসিক স্ট্রেস কমাতে চেষ্টা করুন। বন্ধুরা, আপনাদের কি চুল পড়ার সমস্যা আছে অথবা চুল পাতলা হয়ে যাওয়ার জন্য দুশ্চিন্তা করছেন? ড্যাশ কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনার প্রশ্নের উত্তর আমি পরবর্তী ভিডিওতে দেব। ব্রাশ মনে রাখবেন, সুন্দর চুল শুধু সৌন্দর্য নয়, বরং আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তাই আর দেরি করবেন না, আজ থেকেই শুরু করুন আপনার hair care journey Bontress Pro Plus Scalp Serum দিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।